নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বাউকুড়ি তারা ভৈরব। যারা কোন রকম ভাবে এত সমস্যায় ঘিরে গেছে যে সমস্যা থেকে বেরিয়ে যাওয়ার কোনো মতে নাম গন্ধ বলে কোনো একটি বিষয় তার সামনে আসছে না, মানে যেন চারিদিকে মনে হচ্ছে এক অশান্তিকর পরিবেশ, এইরকম পরিস্থিতিতে কোনো গণেশ মন্দিরে বা গণেশ পূজা যেখানে হয় সেইখানে গণেশ মন্দিরের বা গণেশ পূজা যেখানে হচ্ছে তার প্রদক্ষিণ করতে করতে একটি মন্ত্র বলবেন। সেই মন্ত্র হলো ওং বিঘ্নেশ্বর বিশালাক্ষ সর্বাভীষ্ট ফলপ্রদ প্রদক্ষিণং করোমি তাং সর্বান কামান প্রযচ্ছ মে। এই মন্ত্রটি বলতে বলতে আপনারা প্রদক্ষিণ করেন। এই প্রদক্ষিণ করবেন, প্রদক্ষিণ করে আপনারা গণেশের দিকে তাকিয়ে প্রণাম করে চলে আসুন। যে যেভাবে ভক্তি দিয়ে পূজা করবেন করবেন, সেটা কোনো পাবন্দি নেই। করে দেখুন, অচিরেই দেখতে পাবেন যে আপনাদের যেখানে দালানে পিঠ ঠেকে গেছে, বেরিয়ে যাওয়ার কোনো নামগন্ধ নেই, সেইখান থেকে আপনারা বেরিয়ে যাওয়ার রাস্তা পেয়ে যাচ্ছেন। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে। কারণ মাঝে প্রণামে। জয় মা।